পুরনো বছর ভালো গেল নাকি মন্দ তা নিয়ে হিসেব নিকেশের শেষ নেই। তারই মাঝে নতুন বছরের প্ল্যানিং। আর্থিক শ্রীবৃদ্ধি থেকে সুখ সমৃদ্ধি যেন কোনো কিছুতেই খামতি না হয় তা চান সকলে। কিন্তু কোন কোন কাজ করলে বাড়বে সমৃদ্ধি? বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলি করতে একদমই ভুলবেন না। নতুন বছরের প্রথম দিনে ঘুম থেকে উঠে পরিষ্কার জামাকাপড় পরুন, বাড়ির উত্তর পূর্ব দিকে যান, ভগবানকে প্রণাম করুন, বাড়ির পূর্ব দিকে যান, আগামী বছর কি কি করতে চান তা ঝটপট লিখে রাখুন। মূল দরজায় স্বস্তিক চিহ্ন আঁকুন, জানলায় কোনো ভারী বস্তু রাখবেন না। বছরের প্রথম দিনে বাড়ি পরিষ্কার করে ফেলুন। আবর্জনা অব্যবহার্য জিনিসপত্র যেন বাড়ির চৌহদ্দিতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। নতুন বছরের প্রথম দিনে কমলা, হলুদ, গোলাপি, লাল কিংবা সোনালি রঙের পোশাক পরুন। ভুলেও নীল অথবা সাদা রঙের জামাকাপড় পরবেন না। অবশ্যই নতুন বছরে কোনো মিষ্টি খাবার রান্না করুন, তা প্রসাদ হিসেবে ভগবানকে নিবেদন করুন। ভাগ্য ফেরাতে চাইলে নতুন বছরের প্রথম দিনে অবশ্যই গাছ লাগান। বছরের প্রথম দিনে লটারি কাটবেন না। ধূমপান মদ্যপান থেকে বিরত থাকুন। বাড়ির কেউ এসব করলে তাকে বারণ করুন। নতুন বছরে গাড়ি কেনার পরিকল্পনা থাকলে প্রথম দিনেই স্বপ্ন পূরণ করুন। বাড়ির উত্তর কিংবা দক্ষিণ পূর্ব দিকে রাখুন অ্যাকোয়ারিয়াম অথবা কোনো গাছ কিংবা ফুলের ছবিও রাখতে পারেন। বাড়িতে শান্তি চাইলে পূর্ব দিকে গুরুজনদের ছবি রাখুন। বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলি করলেই কেল্লা ফতে। লক্ষ্মী সারা বছর বাধা থাকবেন আপনার ঘরে। ধনৈশ্বর্যে ভরে উঠবে আপনার গেরস্থালী। পুরনো বছর ভালো গেল নাকি মন্দ তা নিয়ে হিসেব নিকেশের শেষ নেই। তারই মাঝে নতুন বছরের প্ল্যানিং। আর্থিক শ্রীবৃদ্ধি থেকে সুখ সমৃদ্ধি যেন কোনো কিছুতেই খামতি না হয় তা চান সকলে। কিন্তু কোন কোন কাজ করলে বাড়বে সমৃদ্ধি? বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলি করতে একদমই ভুলবেন না। নতুন বছরের প্রথম দিনে ঘুম থেকে উঠে পরিষ্কার জামাকাপড় পরুন, বাড়ির উত্তর পূর্ব দিকে যান, ভগবানকে প্রণাম করুন, বাড়ির পূর্ব দিকে যান, আগামী বছর কি কি করতে চান তা ঝটপট লিখে রাখুন। মূল দরজায় স্বস্তিক চিহ্ন আঁকুন, জানলায় কোনো ভারী বস্তু রাখবেন না। বছরের প্রথম দিনে বাড়ি পরিষ্কার করে ফেলুন। আবর্জনা অব্যবহার্য জিনিসপত্র যেন বাড়ির চৌহদ্দিতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। নতুন বছরের প্রথম দিনে কমলা, হলুদ, গোলাপি, লাল কিংবা সোনালি রঙের পোশাক পরুন। ভুলেও নীল অথবা সাদা রঙের জামাকাপড় পরবেন না। অবশ্যই নতুন বছরে কোনো মিষ্টি খাবার রান্না করুন, তা প্রসাদ হিসেবে ভগবানকে নিবেদন করুন। ভাগ্য ফেরাতে চাইলে নতুন বছরের প্রথম দিনে অবশ্যই গাছ লাগান। বছরের প্রথম দিনে লটারি কাটবেন না। ধূমপান মদ্যপান থেকে বিরত থাকুন। বাড়ির কেউ এসব করলে তাকে বারণ করুন। নতুন বছরে গাড়ি কেনার পরিকল্পনা থাকলে প্রথম দিনেই স্বপ্ন পূরণ করুন। বাড়ির উত্তর কিংবা দক্ষিণ পূর্ব দিকে রাখুন অ্যাকোয়ারিয়াম অথবা কোনো গাছ কিংবা ফুলের ছবিও রাখতে পারেন। বাড়িতে শান্তি চাইলে পূর্ব দিকে গুরুজনদের ছবি রাখুন। বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলি করলেই কেল্লা ফতে। লক্ষ্মী সারা বছর বাধা থাকবেন আপনার ঘরে। ধনৈশ্বর্যে ভরে উঠবে আপনার গেরস্থালী।
পুরনো বছর ভালো গেল নাকি মন্দ তা নিয়ে হিসেব নিকেশের শেষ নেই। তারই মাঝে নতুন বছরের প্ল্যানিং। আর্থিক শ্রীবৃদ্ধি থেকে সুখ সমৃদ্ধি যেন কোনো কিছুতেই খামতি না হয় তা চান সকলে। কিন্তু কোন কোন কাজ করলে বাড়বে সমৃদ্ধি? বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলি করতে একদমই ভুলবেন না। নতুন বছরের প্রথম দিনে ঘুম থেকে উঠে পরিষ্কার জামাকাপড় পরুন, বাড়ির উত্তর পূর্ব দিকে যান, ভগবানকে প্রণাম করুন। বাড়ির পূর্ব দিকে যান, আগামী বছর কি কি করতে চান তা ঝটপট লিখে রাখুন। মূল দরজায় স্বস্তিক চিহ্ন আঁকুন। জানলায় কোনো ভারী বস্তু রাখবেন না। বছরের প্রথম দিনে বাড়ি পরিষ্কার করে ফেলুন। আবর্জনা, অব্যবহার্য জিনিসপত্র যেন বাড়ির চৌহদ্দিতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। নতুন বছরের প্রথম দিনে কমলা, হলুদ, গোলাপি, লাল কিংবা সোনালি রঙের পোশাক পরুন। ভুলেও নীল অথবা সাদা রঙের জামাকাপড় পরবেন না। অবশ্যই নতুন বছরে কোনো মিষ্টি খাবার রান্না করুন, তা প্রসাদ হিসেবে ভগবানকে নিবেদন করুন। ভাগ্য ফেরাতে চাইলে নতুন বছরের প্রথম দিনে অবশ্যই গাছ লাগান। বছরের প্রথম দিনে লটারি কাটবেন না। ধূমপান, মদ্যপান থেকে বিরত থাকুন। বাড়ির কেউ এসব করলে তাকে বারণ করুন। নতুন বছরে গাড়ি কেনার পরিকল্পনা থাকলে প্রথম দিনেই স্বপ্ন পূরণ করুন। বাড়ির উত্তর কিংবা দক্ষিণ পূর্ব দিকে রাখুন অ্যাকোয়ারিয়াম অথবা কোনো গাছ কিংবা ফুলের ছবিও রাখতে পারেন। বাড়িতে শান্তি চাইলে পূর্ব দিকে গুরুজনদের ছবি রাখুন। বাস্তুশাস্ত্র মতে এই কাজগুলি করলেই কেল্লা ফতে। লক্ষ্মী সারা বছর বাধা থাকবেন আপনার ঘরে। ধনৈশ্বর্যে ভরে উঠবে আপনার গেরস্থালি।